এখানে তুমি কি করছো?
এখানে আমি এই গাছগুলো দেখছি অনেক দিন থেকে গাছগুলো পরিষ্কার করা হয় না, গাছগুলো মাটিগুলো খুব চেপে গেছে। মাটিগুলো চেপে যাওয়ার দরুনে গাছগুলো বাড়তে পারছে না। গাছগুলো একটু আলগা করলাম, আলগা করে মাটি খুঁড়ে আলগা করলাম, করে এর মধ্যে একটু গোবর সার মেশালাম। মাটিগুলোর মধ্যে গোবর সার দিয়ে আমরা পরিষ্কার করলাম, যেন গাছগুলো ভালো হয় আর ভালো করে ওঠে। গাছগুলোর এখন ফুল ফুটছে সবে মাত্র। এখন গাছগুলোকে যদি একটু যত্ন নিই তাহলে ফুলগুলো ভালো হবে, ফুলগুলো ভালো হবে। তার জন্যই আমরা গাছগুলোকে পরিষ্কার করছি আর একটু গোবর সার মিশালাম, গোবর সার দিলাম।
বড় হবে।
আচ্ছা, গোবর সার মিশালে গাছ ভালো হয়, ফুল ভালো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে ফুলগুলো ভালো হবে, একটু ফুলগুলো ভালো হবে, যত্ন নিতে হবে, ফুলগুলো ভালো হবে, ফুলগুলো বড় বড় হবে।
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ভালোই গাছ লাগিয়েছেন। আপনি গাছ গাছ ভালোই ভালোবাসেন মনে হচ্ছে গাছ লাগাতে।
হ্যাঁ আমি হ্যাঁ, আমি ছোটো থেকেই গাছ ভালোবাসি। গাছ যেখানে গাছ দেখি সেখানে গাছের দিকে তাকিয়ে দেখি। আবার কোথাও যদি চারা পাই, সেই চারাগুলো আনিয়ে বাড়িতে এনে আমি টবে কিংবা কোথাও লাগাই, সেই চারাগুলো বেশ লেগে যায়, গাছে ফুলও হয়, সেই ফুল দিয়ে আমরা পুজো করি, দেখতে সৌন্দর্য লাগে, ভালো লাগে। আমি ফুল পছন্দ করি, গাছও পছন্দ করি।
এখানে যে আমি দেখছি অনেকটি, এখানে আমি দেখছি যে এখানে অনেকটি আপনি ইয়ে লাগিয়েছেন, গাঁদা ফুলের চারা গাছ লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি আপনি কিনে এনে লাগিয়েছেন? অনেকটি দেখছি।
না, আমি এই গাছগুলোকে একটা দুটো গাছ ছিল, সেই গাছগুলো থেকে আমি কলম করেছি, কেটে কেটে কলম করে গাছগুলো লাগিয়েছি, লেগেও গেছে, এগুলো লেগেও গেছে। এগুলো একটু যত্ন করতে হয় মাঝে মাঝে, জল প্রত্যেক দিন না দিলেও এখন ঠান্ডার দিনে একদিন দুদিন পর পর জল দিই, মাটিগুলো আলগা করি। এইভাবেই আমি গাছ মানুষ করি। আমি অতটা গাছ কিনি না, বাড়িরই গাছ কেটে কেটে লাগাই।
যাক, ভালোই লাগলো, ভালোই লাগলো এত সুন্দর নিজে চারা গাছ তৈরি করে গাছ লাগানো।
আমাদের তো জায়গা নেই, আমাদের তো জায়গা নেই, ছোটো একটা ছাদ, পারি না, তাও ওর মধ্যেই করি, সংসারের কাজের মধ্যেও দিয়েও এগুলো করি, প্রাণকে ইয়ে করি। গাছেও তো একটা জীব, তার জন্যই গাছকে ভালো লাগে। গাছ বড় হয়, দেখতে ভালো লাগে, নড়ে, হাওয়া বাতাস পেলে গাছ নড়ে, তার জন্য তাকিয়ে দেখি, ভালো লাগে, মনটাও ভালো হয়। গাছের দিকে তাকিয়ে থাকলে মন, নিজের মনকে আনন্দ হয়, আনন্দ পাই। এটাই।
আর কি যে গোবর সার ছাড়া কি বাজারের কিনা কোনো সার দেন না গোবর সার ছাড়া সবজি টবজি বা এরকম কিছু?
হ্যাঁ, না, গোবর সার বাদ দিয়ে বাড়িতে যেগুলো সবজি কাটা হয় সেগুলো দেখি যে দরকার মতো যেটা লাগবে সেগুলো বেছে রেখে দিই। বেছে রাখিয়ে হয়তো 10 দিন কি 5 দিন 7 দিন পর পর সেই সারগুলোকে একটু ইয়ে করি, পচাই, পচিয়ে তারপরে ওগুলো গোড়াতে দিই। আরে মাঝে মাঝে গোবর সার দিই, আর কি দেবো, আর তো জানি না কিছু।
আপনারাও বাড়িতে গোবর সার দিয়ে আপনারা এই যে খুব সুন্দর ফুল ফুটেছে, গাছ ভর্তি ফুল, এখানে কড়ি ধরেছে, আরো ফুল ফুটবে বোঝা যাচ্ছে। গাঁদা ফুলের গাছ অনেক দেখছি এখানে, এখানে একটা, এখানে একটা, অনেকটি টবে আছে।
চেপে গেছে এখানে, ওই জন্য জল যাচ্ছে না, লাল হয়ে গেছে। কটা গাছে হলো, বেশি হলো না, শহরে আনবো। জল দেখতে পাচ্ছি না। দেখে বল। এটা দেখুন একখানা টগর গাছ আছে, এটা অনেক দিন থেকে গাছটা লাগিয়েছি, আমার ফুল হয়েছে, সেরকম বেশি ফুল হয় নাই, অল্প স্বল্প ফুল হয়েছে। তো গাছগুলো দেখছি বাড়ছে না, কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তার জন্য আমি কেটে দিলাম, ছেঁটে দিলাম যেন ভালো হয়, ভালোভাবে ছেঁটে দিলে, ওই জন্য ছেড়ে দিয়েছি। গাছগুলোকে যেমন কেমন কেটে দিয়েছি। এবারে মাটি খুঁড়লাম, মাটি খুঁড়ে আলগা করলাম, খুব চেপে গেছিলো, মাটি খুঁড়ে আলগা করে দিলাম। এর মধ্যে কিছুটা গোবর সার দিলাম, কিছুটা সবজি দিলাম পচা দিয়ে মাটিকে মিশিয়ে আবার পরিষ্কার করে রাখলাম।
এই ডালগুলো কেটেছো নাকি?
হ্যাঁ, ডালগুলো কেটে দিয়েছি। ডালগুলো কেমনই যেন পাতলা পাতলা রোগাটে রোগাটে হয়ে যাচ্ছিলো, বাড়ছিল না, তার জন্য। যত্ন না নিলে তো হবে না, যত্ন করতে হবে, যত্ন না করলে ফুল হয় না। আমরা তো পারি না যত্ন করতে অতটা, তবুও করি, তার মধ্যে করি, সংসার করে কাজ করি। এই যে দেখুন পচা জিনিসগুলো দিয়ে দিচ্ছি আমি, এর মধ্যে মিশাচ্ছি, কেমন করে মাটির মধ্যে মিশাচ্ছি।
এগুলো কি? এগুলো
এগুলো সবজি কাটার ইয়ে চোচা, আলুর চোচা, কলার চোচা, যা সবজি কেটে দিই তার চোচা, যেগুলো লাগবে প্রয়োজন মতন, শক্ত না নরম নরম জাতীয় জিনিসগুলো রেখেছিলাম 3-4 দিন থেকে, সেগুলো একটু পচেছে, সেই জন্য এগুলো দিচ্ছি যাতে গাছটা ভালো হয় আর ভালো ফুল টুল হয়, তার জন্য। এই গাছগুলো যে আমি ইয়ে করলাম, পরিষ্কার করলাম, যত্ন করলাম, সার দিলাম, যেহেতু আমার চোখ অপারেশন করা আছে তো কালো চশমা পরে আছি, তার জন্য অতটা পারলাম না, তবু যতটা পারলাম তো করলাম, আস্তে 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 যতটা পারলাম যেন অসুবিধা না হয় প্রয়োজন মতন করলাম। কিন্তু আমি যদি আমার কালো চশমা না থাকতো, অপারেশন না করতাম, তাহলে হয়তো আমি একটু ভালো করে আরও পরিষ্কার করতে পারতাম, কিন্তু আমি অতটা করতে পারলাম না, যেমন এই চশমা পরে আছি তার জন্য যতটা পারলাম তো করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।
আপনারাও এইভাবে করবেন।
ও আপনারাও আপনাদের বাড়ির গাছগুলোকে এরকম করে শক্ত হয়ে গেলে এরকম করে পরিষ্কার করবেন, আলগা করবেন, মাটি আলগা করবেন, জল দিবেন, সার দিবেন, নিশ্চয়ই গাছ বড় বড় হবে, ভালো হবে। আর গাছকে রক্ষা করা আমাদের কাজ, ধর্ম।